উদ্ধার কার্য ধীর গতিতে হচ্ছে। গার্ডেন রিচে দাঁড়িয়ে অভিযোগ ISF বিধায়ক নওশাদ সিদ্দিকীর। মঙ্গলবার সকালে গার্ডেন রিচের দুর্ঘটনাস্থলে যান নওশাদ এবং ঘুরে দেখেন এলাকা, পরিস্থিতিও দেখেন তিনি এবং তার পাশাপাশি কথা বলেন স্থানীয়দের সঙ্গে। আর সেখানে দাঁড়িয়েই কলকাতা পুরসভার বিরুদ্ধে উদাসীনতার অভিযোগে সরব নওশাদ সিদ্দিকী। দায় নিতে হবে রাজ্য সরকারকে, দাবি করলেন ISF বিধায়ক। গার্ডেন রিচে নওশাদ সিদ্দিকী এলাকা ঘুরে দেখলেন তিনি, যেখানে দুর্ঘটনাস্থলে পরিদর্শন করেন, তার পাশাপাশি স্থানীয়দের সঙ্গে কথা বলেন এবং তিনি কিন্তু সরাসরি রাজ্য সরকারের দিকেই দায় দিয়েছেন রাজ্য সরকারকেই, যেমনটা তিনি অভিযোগ করছেন যে উদ্ধার কাজ ধীর গতিতে হচ্ছে। গার্ডেন রিচে দাঁড়িয়েই কিন্তু অভিযোগ করলেন ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী। মঙ্গলবার সকালবেলায় তিনি দুর্ঘটনাস্থলে পৌঁছে গিয়েছেন এবং সেখানকার পরিস্থিতি ঘুরে দেখেন, ঠিক তার পাশাপাশি কথা বলেন স্থানীয়দের সঙ্গে, যাতে স্থানীয়রা যেভাবে আতঙ্কিত হয়ে পড়েছে এবং সেখানে দাঁড়িয়ে নওশাদ সিদ্দিকী স্থানীয়দের সঙ্গে কথা বলেছেন এবং সেখানে দাঁড়িয়ে কলকাতা পুরসভার বিরুদ্ধে উদাসীনতার একটা অভিযোগও করছেন নওশাদ সিদ্দিকী। তবে দায় নিতে হবে রাজ্য সরকারকে, এমনটাও কিন্তু দাবি করছেন ISF বিধায়ক। গার্ডেন রিচে সকাল সকাল পৌঁছে গিয়েছেন ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী এবং তিনি সেখানে দাঁড়িয়ে একাধিক অভিযোগ করেছে। তার পাশাপাশি কলকাতা পুরসভার বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ নিয়েও গার্ডেন রিচে দাঁড়িয়ে সরব হচ্ছেন নওশাদ সিদ্দিকী।
আচ্ছা, মানে যাদের ওরা ঝুপড়িতে পড়েছে, মানে যাদের
ঝুপড়ি ফুপড়ি এখানে নেই তো, এখানে ঝুপড়ি ফুপড়ি মানে এই একটা টালির বাড়ি আছে, এটা একটা আনফিনিশড বাড়ি, একটা ফ্লোরই ছিল এখানে, তার বেশি আর ছিল না।
আর
ওইটা গিয়ে এইদিকে এদিকে এই টালির বাড়িতে পড়েছে, সামনে এসে পড়েছে। এই
মেনলি যারা মানে ইনজুর্ড হয়েছিল ওই ওখানে কি কাজ টাজ করছিল নাকি?
কাজ করছিল না ওরা, ওখানে ইফতারি করার পর বোধহয় টেকিং রেস্ট প্রবাবলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ভিতরে কেউ নেই এখন।
না না না, তো কালকে লাস্ট।
গার্ডেন রিচে বহুতলে ভেঙে এখনো পর্যন্ত মৃতের সংখ্যা জানা যাচ্ছে 9 জন। তবে উদ্ধার কাজ জারি রয়েছে। এই উদ্ধার কাজ জারির মধ্যেই কিন্তু গার্ডেন রিচে পৌঁছেছেন নওশাদ সিদ্দিকী, ISF এর বিধায়ক নওশাদ সিদ্দিকী। গার্ডেন রিচে দাঁড়িয়ে তিনি কলকাতা পুরসভার বিরুদ্ধে উদাসীনতার অভিযোগে যেমন সরব হয়েছে, ঠিক তার পাশাপাশি তিনি দাবি করেছেন যে এই দায় রাজ্য সরকারকেই নিতে হবে। গার্ডেন রিচের যে দুর্ঘটনাস্থল, ঠিক তার পাশে ঘুরে দেখেন তিনি এবং পরিস্থিতিও খতিয়ে দেখেন। পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের সঙ্গেও কথা বলেন ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী। মঙ্গলবার সকালেই তিনি গার্ডেন রিচে পৌঁছে গিয়েছেন এবং দুর্ঘটনাস্থলে যান নওশাদ সিদ্দিকী, ঘুরে দেখেন পরিস্থিতি, ঠিক তার পাশাপাশি কথা বলেন সেখানকার স্থানীয় বাসিন্দাদের সঙ্গে, পুলিশ প্রশাসনের সঙ্গেও কিন্তু তিনি কথা বলেন এবং বোঝার চেষ্টা করেন যে ঠিক কিভাবে কেন এই ধরনের ঘটনা ঘটলো। একদিকে যেমন মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 9, উদ্ধার কাজ এখনো পর্যন্ত জারি রয়েছে, তবে মঙ্গলবারের মধ্যেই সবটা পরিষ্কার হয়ে যাবে বলেও কিন্তু মনে করা হচ্ছে। ঠিক তার পাশাপাশি সাত সকালেই কিন্তু গার্ডেন রিচে পৌঁছে গিয়েছেন নওশাদ সিদ্দিকী।
জানি না কেন ওখানে মিডিয়াকে বাধা দিয়ে রাখছে, এর কারণটা কি আছে হয়তো আমি রাজনীতিতে বা আমরা যতটা হয়তো উত্থাপন করতে পারবো, আপনাদেরকে হয়তো ওখানে অ্যালাউ করলে আরো বেশি কিছু হয়ে যাবে, সেটা হয়তো এখানকার মেয়র সাহেব বা শাসক অসুস্থ হতে পড়তে পারবে, ওই জন্য হয়তো মিডিয়াকে অ্যালাউ করছে না। ওখানকার যিনারা লোকাল পিপলস আছে তাদের সাথেও কথা বললাম, অনেক কিছু অভিজ্ঞতা হলো। দেখুন, এখানে আমি রাজনীতি করতে আসিনি, কিন্তু দুঃখের বিষয় এখনো পর্যন্ত ঠিকঠাক করে সরকারের পক্ষ থেকে যে উদ্ধার কার্য চালানো দরকার সেটা ধীর গতিতে হচ্ছে, আরো দ্রুত গতিতে হওয়া দরকার। দ্বিতীয় কথা, যেভাবে পুকুরগুলোকে বুঝিয়ে, জলাশয়গুলোকে বুঝিয়ে অবৈধ নির্মাণ করছে, এর সম্পূর্ণ দায়ভার কেএমসি তথা প্রশাসন সরকারকে নিতে হবে। তৃতীয় কথা হচ্ছে, যারা এই অবৈধ কাজের সাথে যুক্ত, শুধুমাত্র প্রমোটারকে অ্যারেস্ট করিয়ে মানুষকে ভুলিয়ে দেওয়া যায় না। যে জনরোষ জনবিক্ষোভ তৈরি হয়েছে সেটাকে প্রমোশন করা যায় না। সেটাকে যদি আটকানো যায় তাহলে যারা এই অবৈধ কাজের সাথে যুক্ত তাদের প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে। সে তার মধ্যে বড় রেজিগনেশন কেউ আসতে পারে, সেটা আসলেও সেটা দেখার দরকার নেই। চতুর্থ হচ্ছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের বাড়ি মারা গিয়েছেন, তাদেরকে উপযুক্ত পরিমাণে ক্ষতিপূরণ দিতে হবে। পঞ্চম, এখানে যাদের অনেকের সাথে কথা বললাম, তাদের বাড়ি ভেঙেছে, তারা তাদের বাড়ির মহিলা সদস্যদেরকে অন্য জায়গায় রেখেছে, আত্মীয়র বাড়ি পাঠিয়েছে, কিন্তু এই দায়িত্ব সম্পূর্ণ সরকারকে নিতে হবে। তাদেরকে শেল্টার হাউসে এখন রাখতে হবে, তাদের সমস্ত দায়ভার নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত জায়গাটা রিকভারি হচ্ছে ততক্ষণ পর্যন্ত সরকারকে দায়ভার নিতে হবে। পঞ্চম, আমাকে একটা কথা বললেন ওখানকার মহিলার ছিলেন যে তাদেরকে নাকি এখান থেকে উঠে যাওয়ার নোটিশ দেওয়া হয়েছে, বা সরি বারবারই বলা হয়েছে এখান থেকে তাদেরকে চলে যেতে। সে কারণটা খতিয়ে দেখার জন্য এখানে যিনি ডিসি স্যার আছেন তাকেও বলেছি, আরও যারা দায়িত্বশীলেরা আছেন তাদেরকে বলেছি এই বিষয়গুলো দেখার জন্য। ঘটনাচক্রে এটা রমজান মাস, অনেকে এখানে রোজাদার আছেন, তাদের দেখভাল করাটাও প্রশাসনের একটা কর্তব্যের মধ্যে পড়ে, সেটাও দেখার দরকার। ওখানে যারা ছিল তারা ম্যাক্সিমাম শ্রমিক শ্রেণীর মানুষ ছিলেন। এমন একটা কথা হচ্ছে ইললিগাল, সাথে সাথে যে মেটেরিয়াল দেওয়ার কথা সেগুলোও ঠিকঠাক দেয় না। এগুলো যাদের কন্ট্রোল করার দরকার তারা এখান থেকে কাটমানি ঘুষকে এই ধরনের করছে। আর এর সাফার হচ্ছে গরিব সাধারণ খেটে খাওয়া ঝুপড়ির মানুষেরা। মেয়র, কাউন্সিলর, মুখ্যমন্ত্রী পর্যন্ত অনেক কথা বলছেন। আমরা জানি কেএমসির আন্ডারে কোনো বাড়ি রিপেয়ার করতে গেলেও যদি কেএমসি কে না জানিয়ে করা হয়, সেখানে কাউন্সিলরের লোকজন পাঠিয়ে, প্রশাসনকে প্রয়োজনকে পাঠিয়ে পুলিশকে বন্ধ করে দেয়। একটা 5-6 তলা বাড়ি হচ্ছে, এখানে কাউন্সিলর মেয়রের কাছে খবর যায় না, এটা ভাবা যদি আমরা ভাবি বা আমাদেরকে যদি ভাবায়, আমাদেরকে ভুল ভাবাচ্ছে। এখান থেকে কাটমানি উঠেছে, কাউন্সিলর থেকে শুরু করে ঊর্ধ্বতনরা নিশ্চিতভাবে তাদের কাছে টাকা পৌঁছেছে, সেই জন্য এত প্রাসাদ সময় বাড়ি বানাতে পেরেছে এই ইললিগাল জায়গায়। সেটা এখন যদি এটা থেকে শিক্ষা নাই, মেয়র আমাদের এখানকার বর্তমান তিনি বিধায়ক এবং মন্ত্রী, আশা করবো তার কাছে আমি আবেদন করছি যে ক্ষতি হয়েছে আগামী দিনে ক্ষতি হবে না। যে সমস্ত ইললিগাল বাড়িগুলো আছে সেগুলোকে নোটিশ ধরান, দ্রুত তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন।